আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামী পনেরো সাত দুই হাজার চব্বিশ সোমবার রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। তো এটি হলো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তো আলোচনা করব প্রথম থেকে। ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো শুরু করছি ক বিভাগ থেকে। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, তোমাদের পরীক্ষায় টোটালি বারোটি থাকবে ইনশাল্লাহ। এখানে যে উনচল্লিশটি প্রশ্ন থাকবে ক বিভাগের, এই উনচল্লিশটি প্রশ্ন তোমরা যদি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এক নম্বর, জাতীয়তাবাদের জনককে তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরও দিয়েছি, সাথে তোমরা দেখতে পাচ্ছ উত্তর সাথে দিয়েছি, তোমরা খুব সুন্দরভাবে পড়ে শেষ করতে পারবে। দুই নম্বর, জাতীয়তাবাদ কাকে বলে? তিন নম্বর, জাতীয়তার তিনটি উপাদানের নাম লেখো। চার নম্বর, কত সালে বঙ্গভঙ্গ হয়? পাঁচ নম্বর, কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? ছয় নম্বর, বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কি হয়েছিল? সাত নম্বর, মুসলিম লীগ কত সালে গঠিত হয়? আট নম্বর, মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে? নয় নম্বর, উনিশশো নয় সালের ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত ছিল? দশ নম্বর, কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনে ব্যবস্থা চালু হয়? এরপরে এগারো নম্বর, ব্রিটিশ ভারতে কোন আইনে কেন্দ্র দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? বারো নম্বর, কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? তেরো নম্বর, দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি? চোদ্দ নম্বর, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? পনেরো নম্বর, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়? ষোলো নম্বর, বাংলাদেশ জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? সতেরো নম্বর, মন্ত্রী মিশন পরিকল্পনা কি? আঠারো নম্বর, ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? উনিশ নম্বর, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে একটু টাইপিংয়ে মিস হয়েছে, এটি হবে ভারত বিভক্ত হয়। এরপরে বিশ নম্বর, পাকিস্তানের প্রথম সাময়িক শাসক কে ছিলেন? এরপরে একুশ নম্বর, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এটি প্রিমিয়াম সাজেশান তাই তোমাদেরকে আমি এই সাজেশানটি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যদি এই সাজেশানটি সম্পূর্ণ নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ আমার সাথে কল করবে। আর তাছাড়াও অবশ্যই অবশ্যই এস এম এস করবে, সমস্যা নেই। সাজেশানটি তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারো ইনশাল্লাহ। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশানটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।